ওকে, সো আজকে আবার বাংলাদেশে ওয়ার্কিং ডে শুরু। অ্যাডভান্স বুকিং কীরকম কি হচ্ছে সিনেমাগুলোর, আমরা স্টার সিনেপ্লেক্সের কথাই এখন বলবো এই ভিডিওতে। একটা কথা প্রথমেই আমাদের বুঝে নিতে হবে এবং এটা খুব ক্লিয়ারলি মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে যে তাণ্ডব সিনেমার বাজেট অবশ্যই বরবাদের মতন নয়, কখনোই নয়। তাই যারা তাণ্ডবকে এফেক্টেড করবার জন্য ছবিটা মুক্তির 6 দিনের মাথায় যাদের দ্বারা এইচডি প্রিন্টটা বেরিয়ে গেল মার্কেটে, তারা আলটিমেটলি লাভ কিছু করতে পারেনি। কেননা তাণ্ডব প্রথম 4-5 দিন বা 6 দিনে মাল্টিপ্লেক্স থেকে যে গ্রস কালেকশনটা তুলেছে এবং সিঙ্গেল স্ক্রিনেও যে কালেকশনটা হয়েছে, তাণ্ডবের বক্স অফিস রিকভার হয়ে গেছে। কেননা তাণ্ডব কখনোই 10 কোটি বা 12 কোটির ছবি নয়, অ্যাটলিস্ট আমাদের তো সেটা মনে হচ্ছে না। তাণ্ডবের বাজেট খুব বেশি হলে 6 থেকে 6.5 কোটি টাকা হবে, তার বেশি নয়, তার বেশি নয়। ছবিটা যখন আপনারা দেখেছেন সিনেমা হলে, এখন আমরা সবাই খুব বুদ্ধিমান, অডিয়েন্স খুব বুদ্ধি ধরে। একটা ছবি দেখলে বোঝা যায় কোথায় কোন খাতে কোন টাকাটা বিনিয়োগ হতে পারে। আমি যতটুকু যা জেনেছি, ম্যাক্সিমাম সিনেমাটাই নাকি ওই টিভি চ্যানেলটার ভেতরে শ্যুট, মানে যে সেটটা তৈরি করা হয়েছিল বিএফডিসির মধ্যে। তো আপনারা নিজেরাই বুঝুন না যে ম্যাক্সিমাম ছবিটার শ্যুটটা যদি ওখানেই হয়, তাহলে বাদবাকি শ্যুটটাও বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন জায়গায়, আর শ্রীলঙ্কাতে টিম 6-7 দিনের একটা শ্যুট করেছিল। হ্যাঁ, সেটা অবশ্যই এক্সপেন্সিভ, কিন্তু সেটা যদি এক্সপেন্সটা আমরা ধরিও, সেটা কখনোই বরবাদের ধারে কাছে বাজেটের ফিল্ম নয়। তাই তাণ্ডব কিন্তু বাজেট রিকভার করে যাওয়াটা তাণ্ডবের পক্ষে ইজি ছিল। তো আমাদের ধারণা তাণ্ডব কিন্তু বাজেট রিকভারটা করে গেছে, বাজেটটা অ্যাটলিস্ট তারা তুলে ফেলেছে, যে ছবিটা তারা যে টাকাটা দিয়ে বানানো হয়েছে সেটা তারা রিটার্ন পেয়ে গেছে। কারণ আপনারা নিশ্চয়ই এটাও জানেন যে সিঙ্গেল স্ক্রিন থেকে এবারে অনেক অ্যামাউন্ট রেন্টাল মানি নেওয়া হয়েছে। সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের কাছ থেকেই জেনেছি যে বরবাদ যদি কেউ 5 লাখ টাকায় নিয়েছিলেন, তাণ্ডবের ক্ষেত্রে তাদেরকে 8 লাখ টাকায় তাণ্ডব নিতে হয়েছে। তো এটাও বুঝতে পারছেন যে প্রযোজক কিন্তু যথেষ্ট ভালো একটা টেবিল মানি রিলিজের আগেই কালেক্ট করে নিয়েছিল। তো আসলে যারা মেগাস্টার শাকিব খানের স্টারডমটাকে আঁচড় দেবেন বলে এই ধরনের কাজগুলো মেগাস্টার শাকিব খানের ছবির সঙ্গেই করছেন, আপনারা আসলে মেগাস্টার শাকিব খানের স্টারডমে কিচ্ছু করতে পারবেন না। তবে হ্যাঁ, এটা ঠিক, পাইরেসি কোনো সিনেমার জন্যেই ভালো না। আর এইচডি প্রিন্ট যখন লিক হয় সেটাকে তো আমরা পাইরেসি বলতে পারবো না, সেটা তো লিক হলো। পাইরেসি আমরা একটা ছবিকে কখন বলবো? কেউ একটা সিনেমা হলে গিয়ে ছবি দেখতে গিয়ে কোনো ক্যামেরায় বা মোবাইল ফোনে রেকর্ড করে সেটা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন সাইটে দিয়ে দিচ্ছে, হল প্রিন্ট পাচ্ছি আমরা, সেটাকে আমরা পাইরেসি বলবো। বাট কখনোই আমরা একটা এইচডি প্রিন্ট লিক হওয়াকে পাইরেসি তো বলতে পারি না, ওটা ইচ্ছাকৃত উদ্দেশ্য প্ররোচিতভাবে করা।
না হলে এটা সম্ভব নয়। এই যে এইচডি কোয়ালিটিটা লিক হয়েছে, এটা যে বা যারা করেছে তারা জেনে বুঝেই করেছে যে এটা আমরা খুব উদ্দেশ্য প্ররোচিতভাবেই করছি, আমাদের টার্গেট এটা, এটাকে ফুলফিল করার জন্য আমরা এই কাজটা করছি। আজকে রবিবার, আমি একটা জিনিস জাস্ট দেখে অবাক হয়ে গেছি, এটা অবাক হয়ে যাওয়ার মতন একটা ব্যাপার। উৎসব আজকে অ্যাডভান্স বুকিংয়ে এগিয়ে আছে তাণ্ডবের থেকে। ভাবুন, সেভাবে বাজেট নিয়ে যদি আমরা কথা বলি, উৎসবের বাজেট তো তাণ্ডবের থেকেও কম, কিন্তু অ্যাডভান্স বুকিংয়ে আজকে উৎসব এগিয়ে আছে। তার মানে যদি বিজনেসের রেশিও আমরা দেখি, সেক্ষেত্রে উৎসব এগিয়ে থাকবে। মাল্টিপ্লেক্স চেনের কথা বলছি, সিঙ্গেল স্ক্রিনে উৎসব রিলিজ করেনি, তাই টোটাল ব্যবসায় তাণ্ডবই এগিয়ে থাকবে। বাট মাল্টিপ্লেক্সের দিক থেকে যদি আপনারা বাজেট নিয়ে এভাবে ভাবেন, উৎসবের বাজেট যদি 1.5 কোটি টাকাও হয়, তাহলে উৎসব আজকে শুধু স্টার সিনেপ্লেক্স থেকে 13,37,720 টাকার অ্যাডভান্স টিকিট বুকিং করেছে। আজকে ওয়ার্কিং ডে, কিছু মানুষ তো স্পট বুকিং করবে, তারাও দেখবে, তাহলে আজকে একটা ঠিকঠাক কালেকশন আসবে উৎসবের। তো যদি বাজেট দেখেন আর মাল্টিপ্লেক্সের ব্যবসার রেশিওটা দেখেন, তাহলে মাল্টিপ্লেক্সে উৎসব কিন্তু আজকের ডেটে এগিয়ে আছে আজকের দিনটাতে। তাণ্ডব প্রথম থেকে প্রথম 4-5 দিনে যা মাল্টিপ্লেক্স চেনে কালেকশন করেছিল সেটা তো অভাবনীয়, ওটার ধারে কাছে আবার কেউ যেতেই পারবে না, অসম্ভব ব্যাপার। 78 লাখ, 80 লাখ, 85 লাখ, 90 লাখ শুধু মাল্টিপ্লেক্স চেনের কালেকশন ছিল। কাজেই আমি আবার রিপিট করি, যারা ভেবেছিলেন মেগাস্টার শাকিব খানের স্টারডমটাকে খাবেন, এটা প্রমাণ করাবার চেষ্টা করবেন যে ওনার ছবি বক্স অফিসে চললো না, তাদেরকে বলে রাখি, আপনারা না জাস্ট ফেল করেছেন, কারণ এটা কিন্তু বরবাদের বাজেটের ছবি নয়। আর ইন ফিউচার আমরা আশা রাখবো আর এভাবে পাইরেসি হবে না, না হওয়াটা উচিত। আজকে যদি এভাবেই পাইরেসি হতে থাকে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে সকল নতুন প্রযোজকেরা ছবি বানাবেন বলে আশা দেখবেন, তারা তো প্রথমেই ভয় পেয়ে যাবেন যে মেগাস্টার শাকিব খানের ছবি এলেই এরকম পাইরেসি হচ্ছে, তাহলে আমরা বিজনেসটা করবো কেমনভাবে? একটা ছবি না হয় আমি 8 কোটি টাকা দিয়ে বানিয়ে ফেললাম, আমার পকেটে পয়সা আছে, সেটা রিটার্নটা হবে কি করে যদি বক্স অফিসে ছবিটা সেরকম রেজাল্ট না করতে পারে? তাহলে অনেক ভেতরের গল্প তো এটা, মানে প্ল্যানিংটা তো পুরো মাস্টার প্ল্যানিং চলেছে। পরপর দুটো ছবি বরবাদ এবং তাণ্ডব একইভাবে এইচডি কোয়ালিটিতে এইভাবে লিক করা, আমরা কি কেউ কিছু বুঝি না?
আজকে দেখতে পাচ্ছি উৎসব সিনেমাটা 13,37,720 টাকার টিকিট রবিবার অ্যাডভান্স বুকিং করেছে, সেখানে তাণ্ডব করেছে 9,79,360 টাকার টিকিট, পুরো 4 লাখের একটা ডিফারেন্স। ইনসাফ করেছে মাত্র 7,000 টাকার, এশা মার্ডার 5,000 টাকা, নীলচক্রর কোনো টিকিটই সেল হয়নি। আর অসুস্থতার কারণে ট্র্যাকিং আগে শেষ করলেও পোস্ট করতে দেরি হয়েছে। ওকে, এই ট্র্যাকিংটা কিন্তু দেওয়া হচ্ছে গতকাল রাত্রি 10:30 পর্যন্ত নিরিখে, অর্থাৎ শনিবার রাত 10:30টার নিরিখে এই ট্র্যাকটা, এই রেজাল্টটা এসেছে। ঠিক আছে, এই পোস্টটা পেলাম বাংলা চলচ্চিত্র জগতের শামস হায়দারের তরফ থেকে। আমি আপনাদের স্ক্রিনশটটাও দেখিয়ে দিচ্ছি। এখন রাতারাতি যদি আরও তাণ্ডবের টিকিট বেশি বিক্রি হয়ে গিয়ে থাকে বা আজ সকাল থেকে যদি বেশি টিকিট বিক্রি হয়ে থাকে, সেক্ষেত্রে উৎসবকে বা উৎসবের ধারে কাছে বা উৎসবকে ছাড়িয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। কিন্তু এই যে ওয়ার্কিং ডেটা শুরু হলো, তাণ্ডব কিন্তু আবার ওয়ার্কিং ডেতে যেমন অ্যাজ ইউজুয়াল পারফর্ম করার তেমনই করবে। তবে হ্যাঁ, সেকেন্ড উইকে ওয়ার্কিং ডেতে যে কালেকশনটা হোল্ড করছিল, কোথাও গিয়ে আমার মনে হয় থার্ড উইকে সেটা থেকেও একটু পড়বে ব্যবসাটা। কিন্তু ওই যে আবার বললাম, এটা কখনোই বরবাদের বাজেটের ফিল্ম নয়। এই সিনেমার প্রযোজক অবশ্যই লাভবান হয়ে গেছেন, যে কারণে আজকে তাণ্ডবের প্রিমিয়ার অ্যারেঞ্জ করা হয়েছে। কখনোই এটা ভাববেন না যে একজন প্রযোজক কিছুই ব্যবসা করতে পারেননি, তিনি বাংলাদেশে প্রিমিয়ার করবেন ছবির। তাণ্ডবের বিজনেস হয়ে গেছে, যেটা হওয়ার হয়ে গেছে। আর এখন যেটা হচ্ছে সেটা তো লাভ্যাংশ, আমি আপনাদের আগেই বলেছিলাম, OTT rights, satellite rights, television rights, এই তিনটে রাইটস বিক্রি হয়েছে ঠিকঠাক দামে তাণ্ডবের। এখান থেকেই একটা হিউজ অ্যামাউন্ট প্রযোজকের পকেটে চলে এসছে। তারপরে টেবিল মানি, তারপরে সিঙ্গেল স্ক্রিনের যারা এমজিতে ছবি নিয়েছিল মিনিমাম গ্যারেন্টিতে তাদের পার্সেন্টেজ, তারপরে এই যে মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সে চলছে সেখান থেকে পার্সেন্টেজ। সো অবশ্যই তাণ্ডবের প্রযোজক লাভবান হয়ে গেছেন, যেহেতু তাণ্ডবের বাজেটটা বরবাদের তুলনায় কম ছিল। কিন্তু এটাও ভেবে দেখবেন, আজকে যদি বরবাদের সমতুল্য বাজেটে তাণ্ডব নির্মাণ হতো, আর আজকে যদি 7 দিনের মাথায় সেই ছবিটা এরকম এইচডি কোয়ালিটিতে বেরিয়ে যেত, আর আজকের ডেটে দাঁড়িয়ে তাণ্ডব যে বিজনেসটা হয়েছে সেটাই যদি হতো, তাহলে কিন্তু প্রযোজক কপালে হাত দিয়ে বসে পড়তেন যে আমি ব্যবসা করতে পারলাম না। আর বড় বড় প্রযোজকেরা তারা টাকা লগ্নি করবেন তখনই যখন তারা প্রিভিয়াস ছবির রেজাল্টটা ভালো দেখবে, কারণ তাদেরও তো মার্কেট বুঝতে হবে যে কীরকম চলছে ব্যবসা। আর সেটা তো কখনোই বোঝা সম্ভব না যতদিন এইরকম অসভ্যের মতন ছবি লিক হতে থাকবে।
সো শেষ করলাম ভিডিওটা। এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি আবারও চলে যাওয়ার আগে বলতে চাই, এই যে যারা অ্যারেস্ট হয়েছেন তারা তো আছেনই, এর সঙ্গে আছেন, কিন্তু আমার কেন জানি না মনে হয় এর ওপরেও একটা মাথা আছে যাদের নামটা আমাদের সামনে আসছে না। মেন মাস্টার প্ল্যানারটা তারা, যারা এদেরকে দিয়ে সে কাজটা করিয়েছে, ধরা পড়ে গেছে এই লোকগুলো। পারলে সেই মাস্টার প্ল্যানারগুলোকে টেনে নিয়ে আসতে হবে যদি বাংলা চলচ্চিত্রকে বাঁচাতেই হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।